এবার তুমি যত ঘর দেবা ওটা ওটা কিসের জন্য, ওটা ধারের জন্য প্রবলেম ছিল। আমাকে যে কথা বলো।
হ্যাঁ নমস্কার, আমি কৈলাস মেশিনারি থেকে বলছি। তো প্রথমে আমি আপনাকে জিজ্ঞাসা করব যে আপনি আমাদের এই কৈলাস মেশিনারি দোকানের খোঁজটা কি করে পেলেন?
ও, খোঁজ পেলাম ওনার, আমাদের একটা ভাই ছিল, ভাই খোঁজ দিল, দিয়ে সেই খোঁজে এসছি আমার এখানে।
আচ্ছা আচ্ছা, তো আমি যে আপনি আমাদের কৈলাস মেশিনারিতে রেটটা কম পেয়েছেন আপনি?
হ্যাঁ কম পেয়েছি, হ্যাঁ কম পেয়েছি, কম পেয়েছি।
হ্যাঁ, সেটা আপনার মুখ থেকে আমি শুনব।
ঘর ভিজে ঘর, সেটা হোক অসুবিধা নেই। ওই ঢেলে আছে তো একদম মিহি, ওই ওটা দিলাম, ওটা ইয়ে হচ্ছে না, ওটা হবে না কিন্তু মোটা ধারে হবে না। আর এই ধারে দিতে হবে, চাকুর মতো ধারে দিতে। দাঁড়া,
এখন একটু মারছে, ওই কান ঠিক আছে, ওই কানে মারছে, ওই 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 শালার জাম করতে হয়েছে। হ্যাঁ গো, ওই ওই লাস্ট সাইড দিচ্ছে, সাইড দিচ্ছে।
সব ঠিক আছে, সব ঠিক আছে।
চলো চলো আর দেখি, ঠিক আছে? ওটা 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 তোমার থাকবে, এক চুল থাকবে। এবার তুমি দেখে নাও, এবার তুমি যত ঘর দেবা, ওটা ওটা কিসের জন্য? ওটা ধারের জন্য প্রবলেম ছিল। আমাকে যে কথা বলো, হ্যাঁ তুমি যাও, চেপে নিয়ে চেপে নিয়ে, হ্যাঁ চেপে নিয়ে যাও, তারপর যাতে চলে যাও। হ্যাঁ,
ওই হাতটা বেশি ঢুকাবে না আবার।
ওই জিপটা যাওয়ার পর জিপ ঢুকে যাবো, হাত লেগে ঢুকাতে হবে না। আর কাটতে হবে না, আর কাটতে হবে না। হ্যাঁ, ওটা আর কাটতে হবে না। ও ওইখানে বাইরে ছানি কাটা বাড়ি থেকে কাটো, গোটা যাবে, গোটা যাবে। হ্যাঁ হ্যাঁ, আরে খেপা লোক, বাড়িতে কাটো না, এদিকে কাটো। তুমি মেশিনটা দেখে নাও শুধু, লুজ মারলে হবে না। হ্যাঁ, ওটা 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 কিছু লুজ নষ্ট করবে, তুমি শর্ট কেটে দিচ্ছে, এই ফসল কাটবা, এই মারবে। বন্ধ করো। যখনই এই মেশিনে তোমার একটু সিস্টেমটা বলি, যত চেপে দেবা এত ভালো কাটবে, যখনই লুজ পড়বে বল বের করে দেবে। হ্যাঁ, যেন লুজ যেন না হয়। সঙ্গে সঙ্গে
লোড দেবো, লোড লোড দিতে অসুবিধা নেই।
ব্যাস ব্যাস।
নদিয়া থেকে যে মেশিনটা আপনার নেওয়া হয়েছে, আপনি রিটার্ন কেন দিলেন?
নদিয়াতে মেশিনটা নিয়েছিলাম, ওই মেশিনটা আমার খড় কাটছিল না, খড় বড় হয়ে যাচ্ছিলো, এই জন্য রিটার্ন করেছি।
কেন কাটছিল না? সে সেটিং করতে পারেনি।
ও সেটিং করতে পারিনি।
তাহলে আমাদের কৈলাস মেশিনারিতে আপনি যে মেশিন নিলেন, সেই মেশিনটা আমরা খড় কেটে আপনাকে দেখালাম, তা আপনি কি দেখানোর পরে ঠিক ঠিক হয়েছে মনে হচ্ছে আপনার থেকে?
হ্যাঁ ঠিক হয়েছে, হ্যাঁ ঠিক হয়েছে,
তাহলে মেশিনটা ঠিক হয়েছে? আপনি দেখেছেন খড় কিভাবে কেটেছে, কাটছে সঠিকভাবে, সেটা আপনি দেখেছেন?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ সঠিক দেখেছি, সঠিকভাবে কাটছে।
তো আচ্ছা, আমরা বলতে চাইছিলাম আপনি কি এখানে যে মেশিনটা যে দামে কিনেছেন সঠিক মূল্যতে পেয়েছেন?
হ্যাঁ সঠিক মূল্যে পেয়েছি।
আর এটা তো আমাদের পাইকারি দোকান, হোলসেলারি দোকান, আমাদের এটা ডিলারশিপ কৈলাস মেশিনারি। তো আপনাদেরকে আমরা বলতে চাইবো যে যারা নবদ্বীপ থেকে আসবেন বা নদিয়া থেকে যারা আসবেন তাদেরকে ঠিকানা দেবো আমাদের পারুলিয়া বাজার, পূর্বস্থলী রোড, ইলেকট্রিক অফিসের পাশে আমাদের কৈলাস মেশিনারি শপ রয়েছেন, আমাদের ডিলারশিপ রয়েছেন। এখানে আমাদের সর্ব ধরনের মেশিন পাওয়া যায়, পাওয়ার টিলার, খড়কাটা মেশিন এবং
কেজি কম মেশিন
এবং আমাদের ভুট্টা মেশিন, ভুট্টা যারা লাগায়, এবং আমাদের এসব মেশিনগুলো এখানে আমাদের সার্ভিস করা হয়। তো আমরা বলতে চাই যে কাকা, তো আপনি তাহলে আপনি এই মেশিনটা নেওয়াতে গিয়ে আপনি খুশি হয়েছেন?
খুশি।
হ্যাঁ খুশি হয়েছি।
তো আপনাকে আমরা এটা কিছু বলতে চাইছিলাম যে আপনি এই মেশিনটা নেওয়াতে আপনার লোকসান হয়নি তো?
না লোকসান হয়নি।
আপনি লাভবান হয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাবা।
আচ্ছা, আমরা বলতে চাই যারা নব নদিয়া থেকে যারা আসবেন, তো আমাদের ঠিকানা এটাই, যারা ট্রেন রাস্তায় আসবেন পূর্বস্থলীতে নামবেন, পূর্বস্থলী নেমে যে কোনো টোটোতে দশ টাকা ভাড়া, দশ টাকা ভাড়া দিয়ে আমাদের শপের কৈলাস মেশিনারি শপের পাশে চলে আসবেন। আর যারা আমাদের এই কৈলাস মেশিনে যোগাযোগ করবেন তাদেরকে আমরা নাম্বারটা বলবো
Nine seven three two.
nine seven three two two three four zero one nine. তো যাদের ভালো লাগবে আমাদের ভিডিও দেখে একটু সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।